দর্শক, চাঁদপুর সদর লালপুর ঘাট থেকে লিটা মাছ বিক্রি করতেছে।
ভাই এটি দেন দান পনেরোশো টাকা দেন দান, এটা আপনার আপনার চিনা লাগতো না, আপনার রয়ে দেন। পাঁচ হাজার দুইশো তিনশো
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন কাকা?
নিবেন নি কাকা? একশো টাকা ব্যাগ দিন, খাতাটা চাই আপনার একশো টাকা ব্যাগ, পাঁচ হাজার তিনশো টাকা কিন্তু মিশা কথা হারাম।
মানে একশো টাকা বিক্রি হইলে লাভ হইলে
একশো টাকা আমার ব্যবসা দিবে না, চার দাগ বেশি না। নেন মাস্টার দেন,
পাঁচ হাজার চারশো
হ্যাঁ নেন, ধরেন নেন, দেখলাম।
টাকা। মাছ সুন্দর বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, মাছ থাকবে না আপনার এই মাছ। এই বাজারের বেস্ট বেস্ট মাছ পাঁচ হাজার চারশো হলে কাকা বিক্রি করে দিবে চাঁদপুর সদর লালপুর ঘাট থেকে। চাঁদপুর সদর লালপুর ঘাট থেকে। দর্শক সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। লিটা মাছ পাঁচ হাজার চারশো টাকা হলে কাকা বিক্রি করে দিবে। এই মাছগুলো একদম তাজা মাছ, একদম তাজা তাজা মাছ।